তৃণমূল করে তারাও তো সেফ নয়। তৃণমূল দল করার পরেও তৃণমূল নেতাদের এত ধর্ষিত হতে হচ্ছে।
মানে ইউনিয়ন রুম হোক বা রাস্তা।
তৃণমূল দল করেও তৃণমূলের মহিলারা কেউ সেফ নয়, কেউ নিরাপদ নয়। ভাইপোর নির্দেশে চুপ শিক্ষামন্ত্রী, এটা প্রশ্ন আমার। খুব অবাক লাগছে বিষয়টা। এটার মধ্যে একটা কথা তো বলা যায় যে ডাল মে কুছ কালা হ্যায়।
দাদা
এই যে একটা দুর্নীতির আখড়া, তারপরে ধরো তোমার অ্যাডমিশনকে কেন্দ্র করে প্রাইভেট কলেজ থেকে সরকারি কলেজে অ্যাডমিশন, র্যাঙ্ক না থাকা সত্ত্বেও সরকারি কলেজে অ্যাডমিশন, এগুলো থেকে একটা মারাত্মক রোজগারের জায়গা।
কৌস্তভদা, আপনাকে মাধ্যমে স্বাগত।
হুম,
দাদা, আমরা দেখলাম কসবা ল কলেজের ঘটনা যেটা ঘটেছে, তার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি একটা ভিডিও ভাইরাল হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে আহ সিউড়িতে একজন তৃণমূল নেতাদের মানে কর্মী, মহিলা কর্মী, তার শ্লীলতাহানির ভিডিও ভাইরাল হচ্ছে। কিভাবে দেখছেন বিষয়টা আপনি?
কিভাবে দেখবো? তৃণমূল করছে, তৃণমূলের নেত্রীদের ওড়না ধরে টানছে, জামা কাপড় ধরে টানছে। তৃণমূল ছাত্র পরিষদের নেত্রী, তাকে কলেজের মধ্যে গণধর্ষণ হচ্ছে, তার গণধর্ষণ করছে কারা? তৃণমূলের নেতারা। আমরা সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে কথা বলতাম, বিরোধীদের নিরাপত্তা নিয়ে কথা বলতাম, বাড়ির মা বোনদের নিরাপত্তা নিয়ে কথা বলতাম, সাধারণ বাড়ি বিরোধী যারা দল করে তাদের। এখন তো যারা তৃণমূল করে তারাও তো সেফ নয়। তৃণমূল দল করার পরেও তৃণমূল নেতাদের এত ধর্ষিত হতে হচ্ছে।
মানে ইউনিয়ন রুম হোক বা রাস্তা।
তৃণমূল দল করেও তৃণমূলের মহিলারা কেউ সেফ নয়, কেউ নিরাপদ নয়। এবার মহিলারা ভাবুন তারা এই দলটা করবেন কিনা, যে যে কজন মহিলা রয়েছেন এখন ধান্দাবাজির জন্য যারা রয়েছেন, যারা পিঠে খাওয়ানো পার্টি যারা রয়েছে, সেখানে আমার কোনো বক্তব্য নেই। কিন্তু এর বাইরে যে অংশটা রয়েছে ভদ্রবাড়ির, যদি কেউ থেকে থাকেন তারা ভাববেন যে এই দলটা করবেন কিনা, বা এই দলের সমর্থক হবেন কিনা, বা এই দলকে ভোট দেবেন কিনা।
দাদা, মদন মিত্র তিনি একেবারে দোষ দিয়ে দিয়েছিলেন নির্যাতিতার উপরে, তারপরে তিনি বলছেন যে তার শোকজ করা হয়েছিল, তিনি বলছেন তিনি ক্ষমা প্রার্থী এবং লজ্জিত তিনি বলছেন।
আমি জানি না কি বলেছে, সন্ধ্যাবেলায় বলেছিলাম সকালবেলায় ক্ষমা চাওয়ার মতন কেস কিনা। এখন এখন যা অবস্থা, এখন আর সকাল সন্ধ্যা এক হয়ে গেছে। এটা একটা সার্কাস হয়ে গেছে এই পার্টিটা। মানে লোক দেখানোর মতন ওই কেউ কিছু একটা বললো, পার্টি শোকজ করলো, ক্ষমা চেয়ে নিলো, এ হয়ে গেল। কথাগুলো তো ফিরিয়ে নেওয়া যায় না, তার জন্য দল কি ব্যবস্থা নেয় আমি জানি না। তবে খুব আশ্চর্যজনকভাবে এই গোটা এপিসোডে এখনো অবধি না শিক্ষামন্ত্রী বা ভাইপো কারোরই কোনো মন্তব্য পাওয়া যাচ্ছে না। এখন এই শিক্ষামন্ত্রী কি ভাইপোর নির্দেশে চুপ আছে কিনা বলতে পারবো না। শিক্ষাঙ্গনে এত বড় একটা ঘটনা ঘটে গেল, শিক্ষামন্ত্রীর কোনো বক্তব্য নেই। আমি আজকে এটা নিয়ে লিখেওছি যে ভাইপোর নির্দেশে চুপ শিক্ষামন্ত্রী, এটা প্রশ্ন আমার। খুব অবাক লাগছে বিষয়টা। এটার মধ্যে একটা কথা তো বলা যায় যে ডাল মে কুছ কালা হ্যায়, পার্টির মধ্যে কিছু গন্ডগোল তো নিশ্চয়ই আছে। এই বিষয়টা খুব সন্দেহজনক।
আমরা দেখছি যখন আরজিকর ঘটনা ঘটেছিল সেই সময় রাজ্যের মুখ্যমন্ত্রী তিনিও রাস্তায় নেমেছিলেন, দোষীর সাজা চেয়েছিলেন। এক্ষেত্রে তো এখনো পর্যন্ত আমরা দেখিনি কোনো অফিসিয়ালি রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীর কোনো মন্তব্য, নিজের দলেরই তো সব।
কি আর বলবে মুখ্যমন্ত্রী, বলার মুখ আছে? বাংলার মানুষের মুখের দিকে তাকিয়ে, চোখের দিকে তাকিয়ে কথা বলার কোনো মুখ আছে? মুখ্যমন্ত্রীও বুঝতে পেরে গেছেন যে বিদায় বেলা আসন্ন। ওই গান গাইছিল না, বিদায় দাও বিদায় দাও, মুখ্যমন্ত্রী বুঝে গেছেন বিদায় বেলা আসন্ন। তো এখন মুখ্যমন্ত্রী কি আর বলবে? মুখ্যমন্ত্রী বলা আর আলটিমেটলি সেটা করার মধ্যে সবসময় তফাৎ থাকে। মুখ্যমন্ত্রী কি বললো না বললো কিচ্ছু এসে যায় না। তবে এক কথা বলা যেতে পারে যে এই মুখ্যমন্ত্রী মানে ন্যূনতম সংবেদনশীল এই মানসিকতাটাও তিনি হারিয়ে ফেলেছেন। ওই নামেই মমতা আছে, শরীরে মায়া মমতার লেশমাত্রটুকু নেই।
দাদা, আমরা দেখলাম ফ্যাক্ট ফাইন্ডিং টিমের বিপ্লব দেব তিনিও বললেন যে মহিলা মুখ্যমন্ত্রী আর রাজ্যের মহিলাদেরই সুরক্ষা নেই।
কিন্তু বারংবার এই কথা আমরা বলেছি, আমাদের দল যেমন বলছে আমরা তো বারবার এই কথা বলেছি যে এই রাজ্যে মহিলাদের সুরক্ষা নেই। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে এই সমস্ত দুষ্কৃতীদের, দুর্বৃত্তদের যেভাবে মাথায় তুলে রেখেছেন, আজকে তারা তো কন্ট্রোলের বাইরে চলে গেছে। আমরা বলেছিলাম সরকার যদি আজকে এদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে একটা সময় সচেষ্ট হতো তাহলে এই বিষয়গুলো হতো না।
আমরা দেখছি মানস ভূঁইয়া তার একটা ভিডিও ভাইরাল, যেখানে তিনি বলছেন যে আর বাংলার দিকে তাকান, ছোট্ট একটা ঘটনা ঘটলেই
ওই মানস ভূঁইয়ার অনেক কিছু ছোট্ট ঘটনা আছে।
গেল গেল রে।
ধুতি হাঁটুর উপরে তুলে প্রায় আন্ডারপ্যান্ট বের করে নেওয়ার মতন সমান, ওই অবস্থাতে ধানি জমি দিয়ে আল দিয়ে ছুটছে। সেইখান থেকে মানস ভূঁইয়ার সেই ভিডিওটাও খুব ফেমাস হয়েছিল। এই মানস ভূঁইয়া, কৃষ্ণপ্রসাদ জানা এই মামলাতে Manas Bhuiyan F I R named accused ছিল। মানস ভূঁইয়ার নাম মানে মানস ভূঁইয়ার নামে এতটাই ইনক্রিমিনেটিং মেটেরিয়াল ছিল যে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, তখন justice honourable honourable justice Nadira পাথিরিয়ার division বেঞ্চে অ্যান্টিসিপেটরি বেলগুলো শুনানি হতো। উনি এটা স্পেসিফিক ফাইন্ডিং হিসেবে রেকর্ড করেছিলেন, having found prima facie having prima facie found materials on record against Manas Bhuiyan, I am not inclined to grant anticipatory bail to the মানে চার্জ কেস ডায়েরিতে মেটেরিয়াল আছে, এটা দেখে জজ সাহেব রিজেক্ট করলো। সেই মানস ভূঁইয়াকে মার্ডার কেসে চার্জশিট থেকে নাম বাদ দিয়ে দেওয়া হলো তৃণমূলে জয়েন করার পরে। মানে কোন রাজ্যে আমরা বাস করছি যে একটা লোক কংগ্রেসে যখন ছিল তিনশো দুই কেসের আসামি ছিল, যেই তৃণমূলে চলে গেল সেখান থেকে বাদ হয়ে গেল। যদিও চার্জশিটে এই যদিও তোমার কেস ডায়েরিতে তার যথেষ্ট তার এগেনস্ট ইনক্রিমিনেটিং মেটেরিয়াল ছিল। এই তো হচ্ছে মানস ভূঁইয়া। এই মানস ভূঁইয়া এখন জুতো চটিয়ে চেটে মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন মন্ত্রিসভার একজন সদস্য হয়ে বসে আছে। লজ্জা হওয়া উচিত মানস ভূঁইয়ার মতন লোকজনদের দ্বারা এই ধরনের ঘটনাকে ছোট ঘটনা বলে বলেন। নিজের বাড়ির মা বোনদের ইজ্জত সম্ভ্রমে যেদিন হাত পড়বে সেদিন দেখবো কিভাবে ছোট ঘটনা বলেন।
সরকারি কলেজ হোক বা কিংবা মানে সরকারি কলেজ, অনুমোদিত কলেজ কিংবা হাসপাতাল, কোথাও তো নারীরা নিরাপদ নয়।
না নয় তো, আমি তো বলছি এটা দ্বিতীয় আমাদের আর এক অভয়া বোনের মতন দ্বিতীয় ঘটনা ঘটতে পারতো। ওই যে ঘটনাটা লিখেছে হকি স্টিক দিয়ে মারতে গেছিল, যদি সত্যিই মারতো কি পরিস্থিতিটা হতো?
হুম হুম
এক অভয়া বোনের যন্ত্রণা আমরা আমাদের বুকের মধ্যে নিয়ে ঘুরছি, আর এক ঘটনা ঘটতো, এই সেম ধরনের আর এক ঘটনা ঘটতো। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে বাংলাকে বের করে আনার একমাত্র উপায় হচ্ছে এই অবস্থানের পরিবর্তন, এই শাসক দলের পরিবর্তন, এই ছাড়া কোনো রাস্তা নেই।
দাদা, আমরা দেখেছি এফআইআর এ আমরা দেখছি যে নামের স্পেলিং, আমরা ধরো অভিযোগ করা হচ্ছে এখানে অভিযোগ,
না, এটা ইচ্ছা করে, আমি বুঝতে পেরেছি তুমি কি প্রশ্ন করছো।
হ্যাঁ,
আমি এটা নিয়ে বারংবার বলেছি, এটা পুলিশ বিষয়টাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করেছে প্রথম থেকে। সেক্সুয়াল অফেন্সেস এর ক্ষেত্রে ভিকটিমের নাম ডিসক্লোজ করা যায় না, এটা আইনের ম্যান্ডেট।
হুম হুম
কিন্তু অ্যাকিউজদের নাম ডিসক্লোজ করা যাবে না, এটা কোনো আইনের ম্যান্ডেট নয়। এটা পুলিশ ইচ্ছা করে করেছে। এই মনোজিৎকে জে হিসাবে দেখানো, জাইবকে এম হিসাবে দেখানো, এগুলো করে আলটিমেটলি বিষয়গুলোকে ঘেঁটে দিতে চেয়েছে এই সরকার, এবং এটা খুব সুচারুভাবে করেছে। তারা ভেবেছিল সবাই বোকা, তারা একমাত্র চালাক, তো তাদের চালাকি তো ধরা পড়ে গেছে।
আমরা অভয়ের সময়ও দেখেছিলাম,
সব সময় পুলিশ এই রাজ্যে ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য চেষ্টা করে, এবারেও তাই করেছে। এই যে ওর একটা আইনজীবী, নির্যাতিতার আইনজীবী, নির্যাতিতার আইনজীবী বলে নিজের ঢেঁড়া পিটিয়ে বেড়াচ্ছে, এ কোনোদিন কোর্টে কোনোদিন কোনো মামলার হয়ে সওয়ালও করেনি, কিচ্ছু করেনি। বড় বড় কথা বলছে ওরে জুনিয়র, ও জুনিয়র, জুনিয়র মানে জানে, নিজেই কোনোদিন কোর্টে প্র্যাকটিস করলো না, ও জুনিয়র রাখতে পারে?
কিন্তু উনি তো বলছেন উনি আইনজীবী।
আমি বলছি তোমাকে, কোনো আইনজীবী ফাইনজীবী নয়, কিছু আইনের ছাত্রদের পড়ায়। আর কি পড়ায় ওর কাছে যে পড়ে এক দু মাস পড়ে, তারপরে পড়ানোর ওখান থেকে ছেড়ে দেয়। আমাকে একজন এসে বলেছে, স্যার কি পড়বো ওনার কাছে, ওর কাছে দু মাস পড়ছি, শুধু আমাদেরকে নিয়ে ফেসবুকে রিলস বানায়, এসব ভিডিও বানায়, এ করে, কোনো পড়ার নামে লবডঙ্কা কিচ্ছু না, শুধু বড় বড় ডায়লগ আর পড়ানোর নামে লবডঙ্কা। ওই কিছু নোটস আছে, নোটস টোটস দিয়ে দেয়, ব্যাস, এর বাইরে আর কিচ্ছু না। কমপ্লিটলি একটা ফেরেববাজ ঢপবাজ একটা। এ নাকি নির্যাতিতার আইনজীবী।
হুম
কালকে যখন আমি একটা সংবাদ মাধ্যমকে ধরেছিলাম যে তোমার ওকালতনামায় সই আছে, তখন সে তার অবস্থা খারাপ হয়ে গেছে। এবং আমি জানি না তৃণমূল দল এই ধরনের লোকজনকে ইমপ্লান্ট করেছে কিনা এই মামলাটাকে খারাপ করে দেওয়ার জন্য। পরিবারের লোকজনকেও বলবো আপনারাও সাবধান হন, আপনারাও বিষয়গুলো সম্পর্কে ওয়াকিবহল হন। কিছু জায়গায় শুনলাম পরিবারের লোকরা বলেছে আমরা প্রশাসনের উপর আস্থা রাখছি, সরকারের উপর আস্থা রাখছি, পুলিশের উপর আস্থা রাখছি।
হুম হ্যাঁ
প্রথম দিকে এটা আমার বলতে খুব খারাপ লাগে, কিন্তু অভয়ার পরিবারও না, তৃণমূলের কিছু নেতা তার আশপাশে যেহেতু প্রতিবেশী, সেই ভরসায় তৃণমূলের কিছু নেতাদের উপর ভরসা রেখেছিল, আজ অব্দি তারা পস্তায়। এখন ওর পরিবার, এই কসবা ল কলেজের গণধর্ষণ কাণ্ডের যিনি ভিকটিম, তার পরিবার যদি তার বাড়ির মেয়ের ইজ্জত বা সম্ভ্রমটাকে কম্প্রোমাইজ করতে চায়, আমাদের কোনো বক্তব্য নেই। কিন্তু যদি সেটা না করতে চায়, যদি সত্যি করে ন্যায় বিচার পেতে চায় তারা, তাদের সবসময় মাথা ঠান্ডা করে ভাবা উচিত যে কারা করলো, কেন করলো, আর কারা ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে।
হুম
এই বিষয়গুলো আমার মনে হয় তলিয়ে ভাবলে তাদের ওই কনফিউশনটা দূর হয়ে যাবে। কি অদ্ভুত ব্যাপার দেখো, এই গোটা ঘটনাটায় মেয়েটি তো তৃণমূল করতো, যারা ধর্ষণ করলো তারা তৃণমূল, যিনি ধর্ষিত হলেন তিনিও তৃণমূল, আর এখন ন্যায় বিচার দেবে বলে নাটক করছে যিনি, যে আইনজীবীর কথা তথাকথিত, সেও তৃণমূল।
হুম হুম
এই গোটা সিস্টেমটার বিরুদ্ধে যখন আন্দোলন হচ্ছে, কথা হচ্ছে, তো কোথা থেকে ন্যায় বিচারটা আসবে? কোথা থেকে কে দেবে ন্যায় বিচার? আর এই তথাকথিত আইনজীবী কদিন আগে আবার একটা জায়গাতে কোন একটা চ্যানেলে দেখলাম এই অভিযুক্ত, যে প্রধান অভিযুক্ত মনোজিৎ, এর ভূয়সী প্রশংসা করে বেরিয়েছে। খুব খারাপ পরিস্থিতি আজকে। দেখো মনোজিৎ তো আছে, এই সাথে সাথে এই যে জাইব, তারপরে হচ্ছে আর হচ্ছে প্রমিত, এদের দুজনকে যেভাবে কাজে লাগানো হয়েছে, এদের যেভাবে একটা ক্রিমিনাল মাইন্ডসেট দেখা গেছে, নেতাকে খুশি করার জন্য ভিডিও করা বা পাহারা দেওয়া, যে নেতা ধর্ষণ করবে আমরা পাহারা দেব, এই বিষয়গুলোকেও ছোট করে দেখবার মতন বিষয় নয়।
হুম
সাথে সাথে কলেজ কর্তৃপক্ষ, বিশেষ করে ভাইস প্রিন্সিপাল, গভর্নিং বডির আরেক সদস্য, ভাইস প্রিন্সিপালের স্বামী শুভ্রাংশু শেখর চ্যাটার্জি এবং সবার মাথার উপরে বসে থাকা অশোক দেব, এরা সবাই অ্যাকাউন্টেবল। কারণ এরা এই মনোজিতের মতন ছেলেরা মানে ফুলে ফেপে ওঠার পেছনে এরা সর্বৈবভাবে দায়ী। এই সাউথ ক্যালকাটা ল কলেজের আমি প্রাক্তনী, কিন্তু আমার নিজের লজ্জা লাগে পরিচয় দিতে এই কলেজ থেকে আমি বিলং করি।
হুম হুম
তার কারণ হচ্ছে এই কলেজটা একটা এই দুর্নীতির আখড়া হয়ে দাঁড়িয়েছে। মনোজিতের কোনো র্যাঙ্ক ছিল না যখন দু হাজার বারো সালে অ্যাডমিট হয়েছিল। সরকারি কলেজে পড়ার যে র্যাঙ্ক লাগে, সাউথ ক্যালকাটা ল কলেজ বা অন্য যোগেশচন্দ্র চৌধুরী, হাজরা, সুরেন্দ্রনাথ কলেজ, প্রথম চারটে কলেজ মিলিয়ে আমাদের সময় চারশো আশিটা, যার মধ্যে চারশো আশির মধ্যে যারা র্যাঙ্ক হতো তারা এই কলেজগুলো পেত।
হুম হুম
এর কোনো র্যাঙ্কই ছিল না। অশোক দেবের সুপারিশে, অশোক দেব তৎকালীন সময় আমাদের কলেজে যারা তৃণমূল ছাত্র পরিষদ করতো তাদেরকে ফোন করা, আমাদেরই বন্ধু বান্ধব, যে ওকে ভর্তি করার কথা বলেছিল। কিন্তু কলেজে এত অসভ্যতম করতো, ওর কলেজে আসা বন্ধ করে দেওয়া হয়েছিল। কলেজে অনেক মেয়েদের সাথে নোংরামো টোংরামো করেছে, তৃণমূল ছাত্র পরিষদের ছেলেরাই ওকে একদম মেরে ধরে বার করে দিয়েছিল। প্রিন্সিপাল বলেছিল ওকে ঢুকতে দেওয়া হবে না, তো সেও আর ঢোকেনি, কোনো ক্ষমা টমার চাওয়ার প্রশ্ন নেই, কিছুই নেই, সে আর ঢুকলো না। হঠাৎ করে সে আবার দু হাজার সতেরো সালে ঢুকে গেল। ইউজিসি গাইডলাইন সাত বছরের মধ্যে কোর্সটাকে শেষ করার কথা বলে, পাঁচ বছরের কোর্স ম্যাক্সিমাম তুমি সাত বছরের মধ্যে শেষ করতে পারো। সেটা যদি না করতে পারো আবার তোমাকে এন্ট্রেন্স টেস্ট দিয়ে তোমাকে আবার রিঅ্যাডমিশন করে ঢুকতে হবে। সে কিচ্ছু করেনি। করার পর মনোজিৎ আবার ঢুকলো, রিঅ্যাডমিশন হলো, সে পড়াশোনা করলো, করার পর পাস করলো, ওই কলেজেই ক্যাজুয়াল এমপ্লয়ি হয়ে গেল। এই ক্যাজুয়াল এমপ্লয়ি হওয়ার পেছনে গভর্নিং বডির সুপারিশ, অশোক দেবের সুপারিশ, এগুলো সব আছে। কলেজের একজন স্টাফ আমার সাথে যোগাযোগ করেছিল, সে বলছে ওই অশোক দেব যা পারছে করছে, বজবজ থেকে শুধু লোক ঢুকিয়ে যাচ্ছে ক্যাজুয়াল স্টাফ হিসাবে, যখন যাকে মনে করছে রাখছে, যখন যাকে বলছে বার করে দিচ্ছে, যখন তখন আমাদের চেকে সই করিয়ে নিচ্ছে, যা পারছে, আমরা যেদিন কোন দিন ফাঁসবো ভগবান জানে।
দাদা হুম
এই যে একটা দুর্নীতির আখড়া। তারপরে ধরো তোমার অ্যাডমিশনকে কেন্দ্র করে প্রাইভেট কলেজ থেকে সরকারি কলেজে অ্যাডমিশন, র্যাঙ্ক না থাকা সত্ত্বেও সরকারি কলেজে অ্যাডমিশন, এগুলো থেকে একটা মারাত্মক রোজগারের জায়গা। তো সেই জন্য মনোজিৎ কলেজ পাস করার পরেও তার মনে হয়েছে ওকালতির থেকে বেশি মধু হচ্ছে এই কলেজে একজন ক্যাজুয়াল এমপ্লয়ি হিসেবে থাকা, তো কলেজে থেকে গেছে।
এটাই তো হচ্ছে সম্পূর্ণ এই যে দুর্নীতি, মনোজিৎ, জায়েব, প্রমিত এদের মতন ছেলেরা তো দোষী তো অবশ্যই, এদের সর্বোচ্চ সাজা হওয়া উচিত। কিন্তু সাথে সাথে কলেজ কর্তৃপক্ষ যারা, ডক্টর নয়না চ্যাটার্জি, শুভ্রাংশু শেখর চ্যাটার্জি বা অন্যান্য গভর্নিং বডি মেম্বার, অশোক দেব তো চেয়ারম্যান, এদের সবারও, এদেরও তো অ্যাকাউন্টেবল করতে হবে, এদেরকেও তো এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, এরাই তো এদেরকে আশকারা দিয়ে বাড়িয়েছে। এবং গোটা গভর্নিং বডিকে ডিসলভ করে দিতে হবে। এই কলেজটা একটা দুর্নীতির আখড়া।